ও দুনিয়ার মুসলমান, তোমরা বলো তো দেখি, পৃথিবীতে সব চাইতে ভাইরাল মানুষ, পৃথিবীতে সব চাইতে ভাইরাল মানুষ বর্তমান কে? বলতে পারবেন? বলতে পারবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ইনি দেড় হাজার বছর আগেও ভাইরাল ছিলেন, এক হাজার বছর আগেও ভাইরাল ছিলেন, এখনো ভাইরাল আছেন। কিয়ামতের আগে পর্যন্ত মোহাম্মদ ভাইরাল থাকবে। পৃথিবীতে যিনি সব চাইতে ভাইরাল, যার জন্য ভিডিও ক্যামেরা করতে হবে না, যার জন্য মিডিয়া লাগবে না, যার জন্য ইউটিউবার লাগবে না, প্রতিদিন যার নাম বলবে মোহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন একজন নাম গোটা পৃথিবীর দুশো কোটি মুসলমানের মধ্যে কোটি কোটি মানুষ প্রতিদিন নাম, প্রতিদিন আমার নবীর নাম নেয়। যদি আপনারা নাও নেন, তাহলে জলিলিয়া মাদ্রাসায় বুখারীর ক্লাস হয়, জলিলিয়া মাদ্রাসায়, সুরুলিয়া মাদ্রাসায় বুখারীর ক্লাস, বুখারী তার তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, মুসলিম শরীফ, এরকম ভাবে মিশকাত শরীফ, ইবনে মাজাহ, মুয়াত্তা ইবনে মালিক, এরকম বিভিন্ন বিভিন্ন হাদিসের কিতাব পড়ানো হয়। এখানে যারা উলামা আছে তারা জানে, প্রত্যেকটা লাইনে লাইনে প্রত্যেকটা হাদিসের শুরুতে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা ফাআফযালুহা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনা ইমাতাতুল আযা। এরকম হাদিস পড়তেই থাকবে। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের নাম আসছে না আসছে না? এরকম আপনারা যদি নাও পড়েন, তবুও গোটা পৃথিবীর যত মাদ্রাসার তালিবুল ইলম আছে প্রতিদিন নবীর নাম প্রতিদিন মুখের মধ্যে আনে। এরকম মিলিয়ন মিলিয়ন মানুষ, কোটি কোটি মানুষ যার নাম প্রতিদিন নেয়, সে বেশি ভাইরাল না তোমার সিনেমার হিরো সালমান খান বেশি ভাইরাল? কে ভাইরাল গো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই যদি হয় তাহলে চুল কার হবে? চুলের স্টাইল কার হবে? পোশাকের স্টাইল কার হবে? বলেন কার হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লজ্জা লাগছে নাকি আবার? নবীর নামই তো লজ্জা লাগে, আমরা বেঈমান মানুষ, তাই না? ছি ছি ছি। যত নবীর নাম নেবেন, যত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন, তত সওয়াব পাবেন, নেকি পাবেন। তো মুসলমান জাতি, যেই লোকটা পৃথিবীতে সবচেয়ে ভাইরাল, আমরা কি করি বলুন তো? আজকে যুবক ভাইরা, যারা সব থেকে বেশি ভাইরাল তাকেই তো আমরা ফলো করি নাকি? যারা সবচাইতে বেশি নামি দামি মানুষ তাকেই তো ফলো করি। তাহলে পৃথিবীতে সব থেকে সর্বশ্রেষ্ঠ নামি দামি ব্যক্তি যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ। তার স্টাইল ছিল মাথায় টুপি দেওয়া, তার স্টাইল ছিল পাগড়ি দেওয়া, তিনার স্টাইল ছিল জুব্বা পরা, তেনার স্টাইল ছিল বড় লম্বা পোশাক পরা, তিনার স্টাইল ছিল ঢোলা ঢালা পোশাক পরা। এখন বলে মুসলমান, তেনার স্টাইল ছিল পিঠের ওপরে পায়জামা পরা, তিনার স্টাইল ছিল মহিলাদের জামানায়, তিনার জামানায় তিনার স্ত্রীদের স্টাইল ছিল গিটের নিচে পরা। আজ মুসলমান না তুমি ঢোলা ঢালা পোশাক পরতে পারছো, ও মুসলমান না তুমি গিটের উপরে পড়তে পারছো, ও মেয়েরা আমার, ও মা বোনেরা আমার, না তুমি গিটের নিচে পড়তে পারছো। তোমরা রসুলুল্লাহর সাথে, রসুলুল্লাহর বিবিদের সঙ্গে, রসুলুল্লাহর কারোর সাথে তোমার কোনো সম্পর্ক নাই। তোমার জান্নাতের সাথে সম্পর্ক আছে? বলেন বলেন, আছে? তো তোমার রসুলুল্লাহর কোনো কাজের সাথে সম্পর্ক নাই, তোমার জান্নাতের সঙ্গে সম্পর্ক কি করে হবে? হবে না। এই জন্য রসুলুল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। ছোট ছোট করে ভদ্র হিসেবে চুল রাখতে হবে। চুলটা কেটেছো, ও যুবক ভাইয়ারা আমার, চুলটা কেটেছো, সামনে একদম খাড়া করে দুই দিক থেকে টেনে তুলে এরকম খাড়া করেছো, প্রণাম করছো তোমার চুল সবাইকে, চুল তোমার প্রমাণ প্রমাণ প্রণাম করছে, আর ডান দিকে পটাশ মেরেছো, বাঁ দিকে ইউরিয়া মেরেছো, পিছনের দিকে দশ ছাব্বিশ মেরেছো, সুন্দর করে মাথার টুকু রেখে দিয়ে তারপরে আবার সাত রকম কালার করেছে। হায় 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 হায়, এরকম করে মানুষে। তারপরে বলছে আমি একজন স্মার্ট। ভণ্ড কোথাকার, তুমি স্মার্ট? তোমাকে কেউ স্মার্ট বলে? তুমি নিজে নিজে স্মার্ট বলো, আর যারা শয়তান তারা স্মার্ট বলে। ভালো মানুষ তোমাকে স্মার্ট বলবে, তোমাকে পাঁঠা বলবে, তোমাকে ভালো মানুষ স্মার্ট বলতে পারে? তারপরেও যেই মেয়েরা এই সমস্ত ছেলেপেলেকে পছন্দ করে তারা কোন কোয়ালিটির হতে পারে? তাহলে তারা পাঠার বই হবে। পাঠার বউ কি হয় বললাম না? ছি ছি ছি, আমাদেরকে পাল্টাতে হবে। শেষ জামানা ও মমিনা, শেষ জামানা ও মমিনা, কথাটি তোমার নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মা বোনেরা পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে, যেত না যেত না? আগেকার মা বোনেরা পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেত গাছের আড়ালে। এখনকার মা বোনেরা কেয়ার করে না, এখনকার মা বোনেরা কেয়ার করে না, রাস্তাঘাটে ধাক্কা মেরে চলেছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এখনকার মা বোনেরা ট্রেনে বাসে যায়, আর মাথায় টুপি দেখলে দাড়ি চাচা চাচা কয়, বুঝতে পারলেন না? মাথায় টুপি আর দাড়ি দেখলে চাচা, কুড়ি বছর হলেও চাচা, ষোলো বছর হলেও চাচা, বাইশ বছর হলেও চাচা, পঞ্চাশ বছর হলেও চাচা। আর যাদের চাচা চয়াকা ছয়াকা, যাদের চাচা তারা দুলাভাই, আর যাদের দাড়ি আছে তারা কি গো চাচা।
এই চাচাকে কিন্তু দরকার পড়বে, তুমি জানো না কিয়ামতের দিনে। এই চাচা যদি পারে তো পারে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, কিন্তু চাচা তোমাকে নিয়ে যেতে পারবে না। চাচা কাকে চাচা বলো তুমি? বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কথা হয় না মুখে, কথা হয় না মুখে, হয় শুধু চোখে। কথা হয় না মুখে, হয় শুধু চোখে। আর এদিক ওদিক তাকাই শুধু হাসে ফিকে ফিকে, হাসে ফিকে ফিকে, হাসে ফিকে ফিকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। আমি যাব হেঁটে, তুমি থাকবা হাই স্কুলের গেটে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। কি গো, হাওয়া উল্টো দিকে বইছে না বইছে না? কথা কি বুঝে আসছে? তাই আল্লাহ পাক এবার তাফসীরের দিকে যাই। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ সব কিছু দেখেন কি দেখেন না? বলেন বলেন, দেখেন। তাহলে কালী পূজার রাতে দরজা মেরে দিয়ে দেখে কি দেখে না? টেকা গুলাম দুই তিন চার ছয় আট। তারপর কি করেছে জানেন? কোন সময় জিকির করেন আল্লাহ জিকির, দুইটা আমি জিকির করে। বহুদিন আগের কথা আমার মনে পড়লো, বহুদিন, আজ থেকে পাঁচ বছর আগে ওয়াজ করেছি, বহুদিন আগের কথা। কি করে জানেন? দুটো কথা মনে, দুই জায়গায় জিকির করে, অন্য জায়গায় জিকির করে টাইম মারে, দুই জায়গায় করে। একটা জায়গায় হচ্ছে তাস খেলার সময়, তাস তাসের উপরে ফুটাচ্ছে, আর কতবার যে আল্লাহ আল্লাহ করছে গো, আল্লাহ আল্লাহ টেকা, আল্লাহ টেকা, আল্লাহ টেকা, আল্লাহ টেকা। আমি একটু বুঝি, বুঝলেন কিনা? কেন বুঝি? ক্লাস নাইন থেকে আমি মাদ্রাসায় পড়েছি, তার আগে দেখতাম। তা ওরা কি করতো, কতবার যে আল্লাহ আল্লাহ করে, আল্লাহ টেকা, আল্লাহ টেকা, আল্লাহ টেকা। টেকার পরে যদি টেকা বেরিয়ে যায়, আল্লাহ দুই, আল্লাহ দুই, আল্লাহ দুই, কতবার আল্লাহ করতে বুঝছেন? মসজিদে যে বসে বসে লোকের সাথে গল্প করে জুমার দিনে, ওখানে আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মসজিদে জিকির করে না। আর তাস খেলার সময় আল্লাহ টেকা, আল্লাহ টেকা। আর মেয়ে ছেলের এক জায়গায় জিকির করে, মেয়ে ছেলে টাইম পায় না, কি করবে? রুটি ফুটি বানিয়ে কোরআন পড়া হয় না। আপনি কতদিন বলেছেন একটু কোরআন পড় রে, একটু কোরআন পড় রে, আপনার বউ কিন্তু কোরআন পড়ে না, কিন্তু কি করে জানেন? ওই তিনটে পাড়ার মেয়েকে এক জায়গায় জমা করে লুডো খেলতে বসেছে। কি খেলছে গো? লুডো, লুডো খেলছে। আল্লাহ ছক্কা, আল্লাহ ছক্কা, আল্লাহ ছক্কা।
ছক্কা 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 ছক্কা, এমন ছক্কা তোমাকে মারবো গো কিয়ামতে, এক ছক্কাতে জান্নাত পার করে জাহান্নামে করে।